সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমি তোমাদের মজার দুটি অঙ্ক আলোচনা করব, যে দুটি অঙ্ক তোমাদের পরীক্ষায় বারবার আসে। একটি ত্রিকোণমিতি তোমাদের অধ্যায় 9.2 এর অঙ্ক, অঙ্ক নম্বর 20 আর অঙ্ক নম্বর 21। ঠিক আছে, 20 নম্বর অঙ্কটা কিন্তু তোমাদের বারবার আসে। তোমাদের বাসায় যদি মডেল টেস্ট থাকে বা গাইড থাকে, সেখানে তুমি বোর্ডের অঙ্ক যদি পাও, সেই জায়গায় তুমি দেখবে বোর্ডে অনেকবার আসছে। তো এখন দেখো 20 নম্বর অঙ্কটা কি বলছে যে cos a minus sin a, cos a plus sin a সমান 1 minus root 3 1 plus root 3 সমাধান করতে বলছে। এটা সমাধান তুমি কিভাবে করবা? সমাধান করে একটা মান বের করতে বলছে। যে কোনো একটা দেখো cos a minus sin a R cos a plus sin a সমান 1 minus root 3 আর 1 plus root 3 হয়েছে। 1 minus root 3 আর 1 plus root 3। এখন দেখো এটা হলো a minus b, এটা হলো a plus b। তাহলে তুমি এই ধরনের অঙ্ক দেখলে প্রথমে যোজন বিয়োজন করবো। যোজন বিয়োজন মানে কি? cos a minus sin a, নিচের উপরেরটার সাথে নিচেরটা একবার যোগ, উপরে সবগুলি মান যোগ করে দিবা, যে cos a plus sin a, okay। এরপরে উপরের মানটা ঠিকই রাখবা, cos a minus sin a minus দিবা, মাইনাস দিলে এখানে কি হবে? cos a plus minus minus sin a সমান, এখানে একইভাবে যোজন 1 minus root 3 plus 1 plus root 3, নিচেরটা কি হলো 1 minus root 3 minus 1 minus root 3, তো প্লাস মাইনাসে কাটা, এটা এটা কাটা, এখানে কি কাটা যাবে দেখো, এখানে কাটা যাবে 1 1 কাটা। তাহলে আমার এই পাশে কি কাটা যায়? সাইন সাইন কাটা, এখানে হচ্ছে আমাদের cos cos কাটা। দেখো উপরে হবে আমাদের 2 cos a আর নিচে হবে আমাদের মাইনাস 2 sin a সমান, এই পাশে কি হবে আমার উপরে হবে 2, নিচে হবে minus root 3 minus 2 root 3, একটা রুট 3 একটা root 3 minus 2 root 3, 2 2 out। তাহলে আমি কি লিখতে পারবো? Minus cos a by sin a সমান, এখানে লিখতে পারবো 2 2 out 1 by root 3, এই মাইনাস মাইনাস আউট। এখন বলো তো cos by sin এ সমান আমরা কি লিখতে পারি? cos by sin এ সমান কি সূত্র কি তোমাদের মনে আছে? sin by cos, cos by sin এ সমান আমরা লিখতে পারি cot, R sin by cos এর সমান আমরা কি লিখতে পারি? tan। তাহলে যেহেতু cos by sin, তাহলে আমরা কি লিখতে পারি? বলছি cot a সমান 1 বাই রুট 3। ঠিক আছে, এখন তোমাকে দেখতে হবে কট এ, কট কত ডিগ্রির মান 1/√3। তাহলে আমি এখানে লিখতে পারি যে কট এ সমান, তোমার মান কি মনে আছে? কট কত ডিগ্রির মান 1/√3 মনে নেই। মনে যদি না থাকে তোমরা দেখবা আমার যে ওই যে 2 নম্বর ক্লাসটা ত্রিকোণমিতি দ্বিতীয় অধ্যায় প্রথম যে ক্লাসটা আমি দিয়েছি মান নির্ণয়ের ক্ষেত্রে মান মনে রাখার যেটা, সেই ক্লাসটা তোমরা ভালো করে দেখে নিবা, তাহলে বুঝবা। আর যদি ক্যালকুলেটর তোমার থাকে, ক্যালকুলেটর আমি যেটা শিখাইছি ওইভাবে করবা। তাহলে কট এ কত ডিগ্রির মান? 30 ডিগ্রির মান। দেখো তাহলে এখানে কত লিখবা? কট এই জায়গায় লিখবে কত ডিগ্রি? 3 ডিগ্রি। তাহলে এই যে কট কট আউট, তাহলে আমার কত থাকে? এ সমান সমান 3 ডিগ্রি। এই হলো আমাদের অ্যান্সার। এটা কি বুঝছো তোমরা? যোজন বিয়োজন করবা, শুধু যোজন বিয়োজন করবা। যোজন বিয়োজন করার পরে যদি কাটাকাটি যে কাটাকাটি দিবা, এরপরে দেখবা এখানে কোন সূত্র আসছে। যদি এখানে সাইন উপরে আসতো কস নিচে আসতো, সেক্ষেত্রে টেন হতো, কিন্তু এখানে তখন টেনের মান বের হতো। হ্যাঁ, এই জন্য এখানে কট আসছে, এই জন্য কটের মান বের হয়েছে। এখানে যদি টেন আসতো টেনের মান বের হতো। ওকে, এখন 2 নম্বর অঙ্কটা কিন্তু তোমাদের 2 নম্বর যে ম্যাথ, 21 নম্বর যে ম্যাথটা, এটা কিন্তু আমি 18 নম্বর আর 19 নম্বরে আলোচনা করেছি। 18 নম্বর আর 19 নম্বরে আলোচনা করছি, ওইটার নিয়মেই কিন্তু 21 নম্বরটা। তো আজকে 21 নম্বরটা আমি আলোচনা করলাম না, যদি তোমাদের সমস্যা হয় সেক্ষেত্রে তোমরা বলবা, তাহলে আমি 21 নম্বরটা আলোচনা করবো। এখন দেখো আমরা 22 নম্বর অঙ্কতে যাব। 22 নম্বর অঙ্কটাতে কি বলছে দেখো, 22 নম্বর অঙ্কটাতে বলছে cos 3a সমান 4 cos cube a minus 3 cos a যদি a সমান 3 ডিগ্রি হয়। দেখো তাহলে এখন এখানে কি আগেরটার মতো যে দেখাইতে বলছে, আমরা যে 12 নম্বর বা 15 নম্বর অঙ্ক যে আলোচনা করছি ওই রকম অঙ্কের মধ্যে লেফট হ্যান্ড সাইড দিবা। লেফট হ্যান্ড সাইড কি লেখা আছে? cos 3a। ওকে, তাহলে cos 3 গুণন এর মান কত ডিগ্রি? 3 ডিগ্রি। 3 ডিগ্রি করলে কত আসবে? যে cos 90 degree. তো cos 90 ডিগ্রি মান কত? 0। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড শেষ। শুধু তোমাকে মান মনে রাখতে হবে, জাস্ট মান মনে রাখবা। মান যদি তোমার মনে না রাখে তুমি অঙ্ক পারবা না। মান মনে রাখার জন্য তুমি কি করবা? মান মনে রাখার জন্য তোমাকে বইয়ের মান দেখতে হবে, ত্রিকোণমিতি 30 ডিগ্রি, 60 ডিগ্রি, 40 ডিগ্রি, ক্যালকুলেটর ব্যবহার জানতে হবে। আর তুমি যদি সেটা নাও পারো সেক্ষেত্রে আমার ত্রিকোণমিতি 9.2 এর 1 নম্বর ক্লাসটা করে আসবে, ওখানে অনেকগুলো ট্রিক্স বলে দেওয়া আছে, ঠিক আছে। কারণ রাইট হ্যান্ড সাইড কি বলছে দেখো, আমাকে রাইট হ্যান্ড সাইড এটাকে প্রমাণ করতে হবে। রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে 4 cos cube a minus 3 cos a। দেখো 4 cos cube এর মান কত? 30 ডিগ্রি মাইনাস 3 cos এর মান কত? 3 ডিগ্রি। তাহলে 4, তোমাকে এখন দেখতে হবে cos 30 degree যে মানটা বের হবে ওটার উপর কিন্তু কিউব হবে। তাহলে 30 ডিগ্রির মান কত? √3/2 এর উপরে কিউব মাইনাস এটার মান কত?
3 into root 3 by 2 হয়েছে, এটাতে কিন্তু কিউ নাই। তাহলে এখন দেখো 4 ইন্টু 3-এর উপর কী করলে হবে আমাদের 3 রুট 3, আর 2-র উপরে কী করলে আমার হবে 8 মাইনাস, এখানে যদি আমি গুণ করি 3 রুট 3 বাই 2, এই 4 দ্বারা দুটো কাটা যাবে, তাহলে কত হবে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে 2 হয়। তো আমার এখানে মান আসলো 3 root 3 by 2 minus 3 root 3 by 2, এটা আমার কাটা, তাহলে আমার আসবে কত 0। এই যে দেখো আমাদের লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি হলো, প্রমাণ বললে প্রমাণ, দেখাইতে বললে দেখা, যেহেতু দেখাইতে বলতে তাহলে কি দিবা যে left hand side right hand side দেখানো হলো। ওকে, তো সে ক্লাসটি এই পর্যন্তই, ভালো থাকো।